এ তোরা মারামারি করছো নাকি এখানে? হ্যাঁ, আমি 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 ভেবেছি মারামারি হচ্ছে এখানে।
আমাদের বিগেস্ট কন্টেন্ট ক্রিয়েটর মইদুল শেখ।
এই তো এই তো বড় বড় ক্রিয়েটার আছে এখানে, আর আমি কোথায়? আমি দূর থেকে
মইদুল ভাইয়া চলে এসেছে, আমাদের মইদুল ভাইয়া চলে এসেছে।
হ্যালো হ্যালো হ্যালো, আমি ভেবেছি মারামারি বেঁধে গেছে, ওখান থেকে হচ্ছে হচ্ছে এই জায়গায়।
না না, ওই একাই ওই সালমান মারপিটের পরিস্থিতি তৈরি করে রেখেছে এখানে।
মইদুল চলে এসছে। মইদুল প্লিজ প্লিজ কিছু বলো মইদুল আমার লাইভে।
কি কি বলবো, তুমিও তো আমার মধ্যে চলে এলে। ক্যানিং এর ভাইরাল তালতলায় ধামাল হতে চলেছে, ঠিক আছে, যার জন্য কিন্তু আজকে আমরা এই জায়গায় এসেছি।
মুহূর্ত একটা ঘোষণা আপনাদেরকে দেবো।
আজ মানে ধামাল কিছু একটা হতে চলেছে, সেটা হলো ধামাল। সেই ধামালের মধ্যে সেই ধামালের মেট আপ, ঠিক আছে, সেই ধামালের মেট আপটা হবে মারামারি
তো সবাইকে বলবো ভাইরাল তালতলা কিন্তু চলে এসো, ফুল এনজয় হবে একদম।
একদম। তো আজকে আমরা যে বিষয়ে আলোচনা করার আছে, এখানে আছে কলকাতা ফুটবল আর এটা মিঠুন টু, ঠিক আছে। আজকে যেটা আলোচনার বিষয়, ক্যানিং যে ভাইরাল তালতলা, সেই ভাইরাল তালতলায় আমরা নতুন একটা মেট আপের আয়োজন করতে চলেছি। আমরা বলতে ওখানকার যারা আছে তারাই কিন্তু এই মেট আপটার আয়োজন করতে চলেছে, যার কারণে আজকে আমাদের ছোট্ট একটি আলোচনা ছিল, সেটি মানে সম্পূর্ণ করেছি। সম্পূর্ণ করে এখানে আমরা আজকে উপস্থিত হয়েছি। আপনাদের সঙ্গে শেয়ার করব যে কবে এই মেট আপটা হতে চলেছে, হ্যাঁ তা নিয়ে কথা বলবো এখন, মানে কলকাতা ফুটবল টিম যে পেজ।
সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি সো হ্যাপি যে আমার মতো এক দাদা, দাদার মতো একটা মানুষকে আমি কাছে পেয়েছি। আর মইদুল ভাই রয়েছে। মইদুল ভাই আমাদের থেকে অনেক বয়সে ছোট, কিন্তু এখন ভাইরাল হয়ে গেছে মইদুল ভাই। তো ব্যাপারটা হলো, আমরা এই যে সাউথের যত কন্টেন্ট ক্রিয়েটার আছে না, আপনারা জানেন এখন ক্যানিং মৌখালি আর এই ক্যানিং তালতলা খুব ভাইরাল চলছে। তো আমরা এই যে সাউথের যে সমস্ত ইউটিউবার আছে সবাইকে নিয়ে একটা আমরা মিট আপের ব্যবস্থা করেছি। আর যেটা ক্যানিং তালতলা যে ভাইরাল হয়েছে, সেই ভাইরালের কারণ হলো এই দুটো মানুষ প্রচুর খেটেছে, এনার সাথে আরও সঙ্গীরা রয়েছে, প্রচুর খেটেছে, খেটে জায়গাটাকে ভাইরাল করেছে। তো সেই যে জায়গার ওখানকার যে মানুষগুলো, তারা বলেছে যে এই যারা ভাইরাল করেছে তাদেরকে আমরা সম্মান দিতে চাই। তো সেই দিনেই আমি চাই আরও সাউথের যত কন্টেন্ট ক্রিয়েটার আছে আমরা সবাই মিলে একটা মিট আপের ব্যবস্থা করি। দাদাদের সম্মানের সাথে সাথেও সবাইকে আমরা ছোট হলেও সম্মান করব মিট আপের মাধ্যমে। তো আপনারা অবশ্যই আমাদেরকে যোগাযোগ রাখবেন এবং আমরা কবে কি ডেট সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেবো। তারপরে দু একদিনের ভিতরে আমরা জানিয়ে দেবো, তারপরে কবে হবে সেটাও তো জানিয়ে দেবো। আর অবশ্যই একটা কন্ট্যাক্ট নাম্বার দেবো, সেখানে আপনাদের আগাম নাম লেখাতে হবে। নাম লেখালে আপনারা কিন্তু আমাদের সেই দিনে কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে আপনি নাম লিখিয়ে আপনি আসতে পারেন, আপনাকেও সম্মান দিতে চাই আমরা। তো সাউথের এবং নর্থের যত মানুষ আছো, ফেসবুক ইউটিউব যারা ভালোবাসো, ভিডিও বানাতে যারা ভালোবাসো আসবে। আর এই যে এখন ভাইরাল ভাইরাল যে মাখো মাখো অবস্থা, খুব ভালো লাগছে যে এত সুন্দর একটা জায়গায় এত মানুষের ভিড়, এই দুটো মানুষ ছাড়া কোনোদিনও সম্ভব হতো না। তো এই দুটো মানুষকে সবাই সাপোর্ট করবে, ভালোবাসা দেবে। আর আমার দাদা, সিনিয়র দাদা রয়েছে, মানে ওনার কথা সত্যি বলা বাহুল্য, কারণ মানুষ আমি দেখেছি ছোট্ট একটা কন্টেন্ট ক্রিয়েটার হলে তাদের যা ব্যবহার যা ভাও হয়ে যায়, কিন্তু দাদা সেরকম মানুষ মোটেও না, মানে ভীষণ ভীষণ ভালো মানুষ, মানে মনের দিক থেকে খুব ভালো মানুষ। তোমরা অবশ্যই মিশবে। এখানে প্রচুর মানুষ ছবি তুলছে, দাদা যে ডাকছে দাদা জড়িয়ে ধরে ছবি তুলছে, খুব ভালো, রিয়েলি খুব ভালো। আর মইদুল ভাই তো এখন ক্যানিংকে আলাদাভাবে রিপ্রেজেন্ট করছে, দেখবে ও একদম খুব ভালো এডিটিংয়ের কাজ করে, লাভলি এডিটিং করে।
চেষ্টা করেছি আমি, একটু হলে চেষ্টা করেছি।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইলো। আর দাদা যদি কিছু বলতে চায়।
তা সবাইকে আমরা ডেটটা জানিয়ে দেবো, ডেটের অপেক্ষায় থাকেন, আমরা আলোচনা করে নিয়ে সবাইকে জানিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।
একদম thank you.
ধন্যবাদ সবাইকে। এই ইয়ারবাডসটি আমি কিনেছি মাত্র পঁচিশ টাকায়। এই স্মার্ট ওয়াচটি কিনেছি আমি মাত্র উনপঞ্চাশ টাকায়। এই ওয়াশিং মেশিনটি কিনেছি আমি এক হাজার নশো নিরানব্বই টাকায়। এই সাইকেলটি আমি কিনেছি মাত্র দু হাজার নশো নিরানব্বই টাকায়। তাহলে আপনারাও এমন ধরনের অফারগুলো কালেক্ট করতে পারবেন। যারা ফেসবুক থেকে দেখছেন, এই ভিডিওর প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়া রইলো, এখান থেকে ডাইরেক্ট টেলিগ্রাম চ্যানেলে জয়েনিং হয়ে যান। আপনারা ফ্লিপকার্ট, অ্যামাজন, মিন্ত্রা এবং সমস্ত জায়গা শপিং ওই জায়গা থেকে করতে পারবেন। ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করবেন, আপনাদেরকে অ্যামাজন, ফ্লিপকার্ট বা মিন্ত্রাতে নিয়ে চলে যাবে। ওখান থেকে আপনারা শপিংগুলো করতে পারবেন এবং অফার প্রাইজে পাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক নিয়ে নেবেন।